আওয়ামী লীগ ডিসাইড করবে তাকে সরাইছে কোন শক্তিটা, সুতরাং সেই শক্তি কোনোভাবে যাতে বাজারে না থাকতে পারে সেটা চিন্তা করবে।
এখন আওয়ামী লীগের এই অবস্থা আছে যে তারা না ভাবা আলাদা কথা, 3 মাস পরে যে নির্বাচন, আওয়ামী লীগ কত শক্তিশালী সে ডিসাইড করবে।
না, ভাবতে দোষ কি? ভাবা না না, ওই যে আপনি যেহেতু আপনি যেহেতু।
রাজ্জাকির কাছে যেতে চাই, আবু হেনা রাজ্জাকী, আপনার কাছে যে প্রশ্নটা আমার গতকালের যে কথাটা দিয়ে আমি আসলে শুরুটা করেছিলাম যে জামাতের সেক্রেটারি জেনারেল তিনি বলেছেন, ছাত্রদের উদ্দেশ্যে বলেছেন যে রাজনীতিতে বাপের সাথে পাল্লা দিয়ে শোনা, এটা কথার কথা হিসেবে তারা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন। জামাতে ইসলামী কি আসলে রাজনীতিতে এখন ঠিক বাপের ভূমিকায় আছে কিনা, এটা কি আপনার মনে হয় কিনা?
ধন্যবাদ আপনাকে এবং আমার বিজ্ঞ সহালোচক বড় ভাই আর প্রশ্নগুলো সহজের দর্শক সবাইকে আমার শুভেচ্ছা। বাপের সাথে পাল্লা দেওয়ার কথা বলছে, এটা দুইটা দিক থাকতে পারে। আপনি যদি আন্ডারস্ট্যান্ডিং করে বলে থাকেন তাইলে এক কথা, তাইলে আমি বাপের গালাগালি করলাম, জগৎ দেখলো যে আমার সাথে বিরোধ, কিন্তু ইনফ্যাক্ট আমার সাথে তার বিরোধ নাই। যেমন আপনার জ্বরে ইচ্ছা করে যদি হাত কাঁপান, যদি বলি মন্নি হাতটা থামান, আপনি থামাই দিলেন, কিন্তু জ্বরে যখন হাত কাঁপে এই হাতের উপরে 3 টন ওজন দিলেও পৃথিবী দেখবে হাতটা থেমে আছে, কিন্তু ও বুঝবে হাত কাঁপছে। তো বিষয়টা এরকম। কেন বলছি, এর আগে আমরা কতগুলো নির্বাচন দেখছি, যেমন ডাকসু, জাকসু, রাকসু, চাকসু, সেখানে তারা ব্যাপকভাবে জয়লাভ করেছে এবং 5 আগস্টের পরেও এই ছাত্র শিবিরের পরিচয় পাওয়া গেছে যে তারা আন্দোলন করেছিল। আর ডাকসু জাকসুর নির্বাচনে এমন মেসেজ পাওয়া গেছে যে শিবির লীগ হয়ে লীগের সাথে বসবাস করছে, আমরা মেসেজগুলো পাইছি। তো এটা সত্য মিথ্যা আমার যাচাই করা সম্ভব না, বাট যদি হয়ে থাকে তাহলে কৌশল, যদি হয়ে থাকে তাহলে কৌশল,
মানে এনসিপির সাথে জামাতের যা আপাত দৃষ্টিতে যে আমরা দ্বন্দ্ব দেখছি সেটা কৌশল হতে পারে,
হ্যাঁ সেটা কৌশল হতে পারে, যেহেতু ওইগুলা কৌশল, এটাও কৌশল হতে পারে। এটা দুদু ভাই এডমিট করবেন যে রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই, এটা টাইম টু টাইম শিফট হয় এবং অফিসিয়ালি আপনি আপনার কথা আপনার মন মতো চেঞ্জ করে ফেলতে পারেন এবং এটা নিয়ে কিন্তু কর্মীরা, নেতার কর্মীরা কিছু মনে করে না, তারাও বলে শেষ কথা বলতে কিছু নাই। যে কথাটা একটু আগে আপনি বললেন যে আওয়ামী লীগ কি জামাতকে কোঅপারেট করতে চায় কিনা নির্বাচনে, এই কথাটাও আসলো। টু সাম এক্সটেন্ট আমি বিশ্বাস করি করতে পারে। যদি বলি কেন, আপনি কোনো সন্দেহ নাই যে এখন পর্যন্ত যে পরিস্থিতি তাতে নির্বাচন করলে বিএনপি 2/3 মেজরিটি পাওয়ার কথা, 2/3 না পাক মোটামুটি ভালো আসনে জয়লাভ করবে, জামাতের সেই ভোট নাই। কিন্তু শেখ হাসিনা যদি নিজের জগৎটাকে, নিজের সময়টাকে বিবেচনায় নেন যে উনি যে 15 বছর ছিলেন, উনি কিন্তু নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়েই ছিলেন। আর নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে থাকলে যেভাবে নিয়ন্ত্রণ করা যায় রাজনীতিটাকে, সেটা আরেকজনে এসে করুক এবং সেটা আলটিমেটলি কোনো পাওয়ার যদি এসে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে 5 বছর 10 বছর থাকে, এই 10 বছরই সে বঞ্চিত হতে পারে তার রাজনীতি থেকে। এখন ফর the time being বন্ধ আছে এই বিচারের নামে, সেটা অন্য কথা। তো সেক্ষেত্রে যদি মনে করেন আজকে জামাতের মতো একটা দলের পিছনে যদি একটা ব্যাকিং তারা দেয়, তাহলে জামাত কিন্তু শক্ত বিরোধী দল হয়ে পার্লামেন্টে ঢুকলে ঢুকতেও পারে।
কিন্তু জামাত ইসলাম এবং আওয়ামী লীগের যে দ্বন্দ্ব আমরা আজীবন দেখে এসেছি, চলে যাওয়ার আগ মুহূর্তে জামাত ইসলামকে নিষিদ্ধ করা হয়েছে এবং আওয়ামী লীগ পতনের ক্ষেত্রে সবার আগে অগ্র সৈনিকের ভূমিকা যদি ছাত্রদের দেখা যায়, তার পেছনে আছে জামাত ইসলামী।
আমি ওই ইয়েস,
তারপরেও সে জামাত ইসলামকে ব্যাকিং দিবে আওয়ামী লীগ, এটা কি মানে সূত্রটা কি?
এটা সূত্রটা হইল এই, সেটা হইল এই, শত্রু শত্রু আমার বন্ধু, একটা কথা আছে।
বিএনপিকেও তো দিতে পারতো
তা আপনি যদি দেখেন যে সে এনসিপি জামাত বিরোধ ফর এক্সাম্পল, অথবা জামাত বিএনপি একটা বিরোধ এখন কিন্তু দেখা যাচ্ছে রাজনীতিতে, মানে রাজনীতিতে, কিন্তু রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই। সেই হিসাবে কিন্তু জামাতকেও ব্যবহার করা হয়েছে, জামাতকে নিয়ে তিন দলীয় জোটের রূপরেখা আন্দোলন হয়েছে, জামাতকে মন্ত্রীও বানানো হয়েছে। তার মানে কি, দেখুন, অর্থাৎ আওয়ামী লীগের বিএনপি দুইটা প্রতিদ্বন্দ্বী যখন মাঠে থাকতো তখন কিন্তু নির্ধারকের জায়গায় যাইত জামাত, সে যেদিকে রোল প্লে করবে।
জামাত ইসলামী।
একই কথা কিন্তু আপনার সার্জিস অলরেডি বলে ফেলছে যে আমরা নির্ধারকের ভূমিকায় থাকতে পারি। That is Awami লীগের ভোট, বিএনপির ভোট ফিক্সড, জামাতের ভোট ফিক্সড, ফ্লোটিং ভোট কিছু আছে, আর এনসিপির ভোট যদি কিছু তৈরি হয়ে থাকে, যৎ সামান্য হোক, থাকলে কিছু আছে। ওই যে ফ্লোটিং ভোটগুলো, যেগুলো দলবিহীন ভোট, সেটা প্রত্যাশা করতে পারে। আবার আওয়ামী লীগ ব্যাকিং দিয়ে তাদেরকে যদি দেয়, সেটাও ব্যাকিং করতে পারে। রাজনীতিতে শেষ বলতে কিছু নাই। এখন যদি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কোনো দল ক্ষমতা আসে, তাকে কিন্তু আসবে 5 বছরে যদি না সরাইতে পারেন, আবার 5 বছর যদি থাকে, মানুষের যতক্ষণ শ্বাস ততক্ষণ আশ, বয়স কোনো ফ্যাক্টর নয়। যেমন ধরেন আজকে শেখ হাসিনা দেশের বাইরে, এখন পর্যন্ত কিন্তু উনি কাউকে ভারপ্রাপ্ত দলীয় সভাপতি বানাননি, তার মানে still there is a hope. সুতরাং সেই হোপ যদি থাকে, অন্য কোনো দল শক্ত ভিত্তি নিয়ে দাঁড়ায় যাক, সেটা সে নাও চাইতে পারে। আর সেক্ষেত্রে শত্রু শত্রু তার মিত্র হয়ে যেতে পারে। আপনি জামাতের সাথে প্ল্যান না করেও ভোট দিতে পারে, কথার কথা বলছি, যদি তারা ওইভাবে পার্ট হিসেবে নেয়। আমি কোনোটাই বলছি না, কারণ আমি তো জানি না।
তার মানে এটা কি তার মানে অনেকখানি এখন সত্যি অবস্থান যে মিয়া গোলাম পরোয়ার যেটা বলেছেন যে বাপের সাথে পাল্লা দিতে এসো না। আমি যে প্রশ্নটা আপনাকে করেছিলাম যে জামাত ইসলাম কি এখন আসলেও রাজনীতিতে বাপ কিনা, সেটা কি আপনার মনে হয়?
যদি যেই জায়গাটা আমি বললাম, আপনি দুটো দল তো বাংলাদেশ আমরা দ্বিদলীয় শাসন দেখছি, একটা দুইটাই বড় দল, আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন। আওয়ামী লীগ এই মুহূর্তে নাই, তো এই মুহূর্তে নাই, সেক্ষেত্রে জামাত কিন্তু পিআর পদ্ধতি নিয়ে একটা গেম শুরু চলছে, এখনো হয়তো কিছুটা চলমান আছে। ফাইনালি হয়তো it is মোটামুটি ডিটারমাইন্ড যে আমরা মনে করি যে পিআর পদ্ধতিটা হবে না। সেক্ষেত্রে যদি সে পিআর পদ্ধতি ছাড়া জামাত 4টা 5টা সিটের বেশি পাওয়ার কোনো সুযোগ নাই। আরও বাড়ায় ধরলাম একটু 10টা সিট পাবে, তো 10টা সিট রাজনীতিতে বিরোধী দলের জায়গায় কোনো সিট নয়। কিন্তু ওই যে বাপের জায়গায় গেছে, তাতে যদি কেউ তাকে কোঅপারেট করে, কেউ কেউ যে আলোচনাগুলো এতক্ষণ হইল, সেই কোঅপারেশন তার 30-40টা সিট পাওয়া বিচিত্র কিছু না। আর জামাতের মতো রেজিমেন্টেড ফোর্স এই জন্য বললাম আমি সিভিল রেজিমেন্টেড ফোর্স, 40টা সিট যদি সে ওই যে আওয়ামী লীগের সহযোগিতায় পাইয়া পার্লামেন্টে যায়, আর আপনার ছাত্র সমাজ যেভাবে ডাকসু ডাকসু চাকসু ধরে ফেলছে, দুয়ে মিলে যে কোনো সরকারকে তারা চাপে রাখতে পারবে। সুতরাং সেই জায়গাটা পতিত সরকার যদি ভাবে যে আমার একটা অবস্থান দরকার, আমি কাউকে আমার মতো অ্যাবসোলিউট মেজরিটি হয়ে থাকতে দিব না, নাম্বার ওয়ান। নাম্বার টু, রাজনীতিতে শেষ কথা বলতে গিয়ে যেহেতু কিছু নাই, এটা যারা কমনলি বলে তারা একে অপরকে বিশ্বাস করবে না, এর ভিতর থেকে খুঁজে নেবে কে শেষ কথা বলতে কিছু নাই, এই টার্মটা কম ব্যবহার করে।
শামসুজ্জামান দুদু, যে প্রসঙ্গটি আসলে শুরুতে অনেকখানি ছিল সেটি হচ্ছে আওয়ামী লীগ বিএনপিকে অনেকখানি সমর্থন করেছে, কারণ তারা মনে করেছে, তো তখনকার যে আলোচনাটা ছিল যে একটা অসাম্প্রদায়িক দেশ করার ক্ষেত্রে বা দেশটাকে একটা চলমান অবস্থা রাখার ক্ষেত্রে তারা যেমন করে চাইতো সেটা শুধুমাত্র বিএনপিই পারে, এবং তাদের সেই অবস্থানটাকে কেন্দ্র করে এনসিপি সহ অনেকেই তখন বলতো যে নৌকা গেছে যেদিকে ধানের শীষ যাবে সেদিকে, দুটোই এপিট ওপিট, এই ধরনের বক্তব্য প্রচুর আমরা একসাথে শুনেছি। আওয়ামী লীগের উল্টো পিঠে আপনাদের ভাবা হতো। তাহলে ওই পরিস্থিতিটা কেমন করে উল্টে গেল?
উল্টো পিঠে ভাবা হতো মানে কি বলা হতো, মানে কে বলতো এটা বলেন, এনসিপি বলো।
মানে বলা হতো যে আপনারা হচ্ছেন মুদ্রার এপিট, এনসিপি থেকে বলা হতো, এনসিপি থেকে বলা হতো। এবং 5ই আগস্টের পর থেকে যেহেতু এনসিপি তখনও গঠিত হয় নাই, ছাত্রদের একটা বড় অংশ এই ধরনের স্লোগান দিত আর কি,
আপনি দেশে আরেকটা কথা বলতো, ওইটা বোধহয় আপনি ভুলে গেছেন, যে আমরা কোনো নির্দিষ্ট দলকে ক্ষমতার জন্যে আমরা গণঅভ্যুত্থান করি না, তখনও দল হয় নাই।
কি বসাবো এই গণ অভ্যুত্থান করি নাই, হ্যাঁ দরকারে, কিন্তু এই দেশের শাসন ব্যবস্থায় বিএনপি এবং আওয়ামী লীগই করেছে। তাহলে এই যে পরিস্থিতি একটা তৈরি হলো যে জামাত একটা অনেক বড় ফ্যাক্টর হঠাৎ করে হয়ে দাঁড়ালো, এখানে কি বিএনপির কোনো ঘাটতির জন্য নাকি অন্য কোনো কিছু হয়েছে? আসলে জামাত ইসলাম নিজেই বলছে যে তারা বড় ফ্যাক্টর।
কে ফ্যাক্টর হয়েছে তো এটা বলবেন তো আপনি নিজের থেকে যখন বলছেন যে ফ্যাক্টর হয়ে গেছে, মানে আপনি আপনার টেলিভিশন, আপনার দল এগুলো বলছে, আর জামাত বলছে, এটা আরেকটা কথা।
রাজ্জাকী ভাই এখানে বললেন যে তারা মনে করছেন, হ্যাঁ
তো আপনি মানে বিশ্লেষণটাকে জামাতের পক্ষের হলে অবশ্য আপনি এটা বলতে পারেন যে হ্যাঁ জামাত ফ্যাক্টর।
হ্যাঁ আমি জামাতের পক্ষের, হ্যাঁ না, জামাতকে আপনারা ফ্যাক্টর মনে করেন না, ব্যাপারটা হচ্ছে আচ্ছা, কিন্তু জামাত তো এখন সকল আলোচনাতে সকল কিছুতে অনেক বড়, তাকে ছাড়া কিছুই হচ্ছে না।
না না, আপনি তো সঠিকভাবে আপনাকে কিভাবে ফ্যাক্টর মনে করব? গণ অভ্যুত্থান হয়েছে,
কখনো কি জামাত ইসলামের এই অবস্থা আপনারা দেখেছেন গেল 35 বছরে বা 30 বছরে?
কি হয়েছে জামাত?
মানে এই যে সকল আলোচনায় তাদের একটা বক্তব্য থাকে, তাদের গুরুত্ব থাকে, তারা কি চাইছে সেটা থাকে, তারা কোন কোন মানে কোন দাবি জানাচ্ছে সেটাতে একটা আলাদা নজর থাকে, এই বিষয়গুলো কি মানে এই যে এই ঐক্যমত্য কমিশনের কথাই আমরা দেখি, হ্যাঁ
কোথায় আমি এটা পেলেন? আমি আমার কাছ থেকে কোনো জায়গায় মনে হয়নি। না, এখানে বিভিন্ন রাজনৈতিক দল নিজের নিজের মতো করে ওখানে ডাকে, তারা বসে, তারা তাদের মতামতগুলো দেয়। এমন তো না যে জামাত একেবারে যে চেয়ারটায় বসছে অন্য থেকে একটু উঁচা চেয়ার, এটা হলো না আপনি বলতে পারতেন যে উনি তো উঁচু চেয়ারে বসছেন, সবই তো এক চেয়ারে বসছে। কিন্তু আপনি বিশ্লেষণ করবেন অতীত ভোট বা অতীত জনসমর্থন, আপনি কে এগিয়ে কে পিছনে। একটু আগে ইলেকশন করতে গিয়ে যে উনি যেটা ইয়ে করলেন যে 3টে থেকে 4টে সিট একক ইলেকশন করলে হয়, বিএনপির সঙ্গে ইলেকশন করলে এটা একটু বাড়ে, এটা ইলেকশন কিন্তু।
একটু বাড়াই দিছি 10টা।
তো গণঅভ্যুত্থানের পর আপনি ওদের শক্তি বাড়ছে, এটা কোন বিবেচনায় নিয়ে আসলেন?
কারণ তাদের অবস্থানটা আমরা হঠাৎ করে অনেক অনেক ভালো জায়গায় দেখছি। এই ভালো জায়গাটা আপনি অন্যভাবে ব্যাখ্যা করতে পারেন যে সকল রাজনৈতিক দলের একটা ঐক্য।
আমি বুঝতে পারছি আপনার সেন্টিমেন্ট, আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক সেন্টিমেন্ট, কিন্তু আপনি যদি বলতে চান এবং জামাত নিজের কাছে মনে করে আপনার মানে বিএনপি, হ্যাঁ
আমি সেন্টিমেন্টে এরকম না না না, আমি বুঝতে পারছি আপনার মনোজগতে জামাত অনেক জায়গা দখল করে নিয়েছে, এটা নিঃসন্দেহে, এটা হতেই পারে, এটা হতেই পারে।
হ্যাঁ হতেই পারে যে আপনাদের জায়গায় কোথায় আছে জামাত সেটা শুধু বললেই হবে।
আমি তো আপনাকে চাকরি করেন, উপস্থাপন করেন, আপনাকে ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে বলবো।
হ্যাঁ, আচ্ছা, নির্বাচন পর্যন্ত, তখন বোঝা যাবে যে জামাতের অবস্থান কি,
অবশ্যই নির্বাচন করবে। আমাদের রাজনৈতিক দলগুলো যে যে যেখানে আছেন তাদের এখনো মেরুকরণও ঠিক হয়নি, কিন্তু আমি অলরেডি মাপার আগে একটা জায়গায় চার পাশে জোড়াই দিছি যে এটা হলো অমুকের। তো এটা আমার মনোযোগতার ব্যাপার, কিন্তু এটা রাষ্ট্রবিজ্ঞানে কার কি অবস্থান এটা যেটা আপনাকে বিশ্লেষণ করে বলতে হয়, তাহলে এটা গণঅভ্যুত্থানের আগে পরিস্থিতি দিয়ে যেতে হবে।
মনোযোগের ব্যাপার।
আর আপনার ধারণার কথা বলতে পারেন গণঅভ্যুত্থানের পরে যে আওয়ামী লীগে যেমন পতন হয়েছে, তা আওয়ামী লীগের ভোটাররা একটা নির্দিষ্ট পরিমাণ আছে, ভোট হলে বোঝা যাবে সেই ভোটগুলো তারা কোন জায়গায় দিচ্ছে, এটা এখনই বলা যাবে না। আমার ধারণার কথা বলতে পারি, বিএনপিকে পর্যদস্ত যদি আওয়ামী লীগ করতে চায়, আপনার বিশ্লেষণে তারা মনে করে যে বিএনপি গণতান্ত্রিক দল, গণতান্ত্রিকভাবে আসলে তাহলে পরে গণতন্ত্রের বিএনপি তাদের সমর্থন করার কথা, কিন্তু দেখা যাচ্ছে অনেকে বলছে না জামাতই এই ভোটগুলো পাবে।
জি, এর ইদানিং এই আলোচনাটা হচ্ছে।
এটা ইদানিং না, আরো আগে ব্যাপারটা এরকম ছিল যে মেয়েরা কোন পোশাক পরবে সেরকম একটা ধারণা তাদের পক্ষ থেকে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল, যে শুধু চোখটা মনিটা সাদা অংশটুকু যেন দেখা না যায়, এরকম একটা আলোচনা হচ্ছিল। তখন আবার দেখলো যে এটা বিপদ, তখন এটা বললো যে আমরা পোশাক নির্ধারণ করব না। বাংলাদেশের রাজনীতিতে সবচেয়ে বড় 54 বছরে আমরা যুদ্ধের ময়দানে ফয়সালা করেছি স্বাধীনতা গণতন্ত্রের বিষয়টা, যুদ্ধের ময়দানে, ভোটের ময়দানেও না। সেই জায়গাটায় রুচিবোধ যদি মানে নারী পুরুষের পোশাকের দিকে যায়, খাদ্যের দিকে যায়, নেচারের দিকে যায়, সেটা একটা আদিমতা, মানে একটা আদিমকালের ঘটনা। সেই জন্য আমার কাছে মনে হয়েছে বিশ্লেষণে যাই হোক, কেউ সমাজতন্ত্রের কথা বলে, কার্ল মার্কসের কথা বলে, কেউ ইসলামিক ভাবাপূর্ণ কোরআনের কথা বলে, আল্লাহর কথা বলে, তো বলতেই পারে।
আবু হেনা রাজ্জাকী, আমরা কথা শুনছিলাম যে আসলে জামাতকে এখন কোনো ফ্যাক্টর ভাবতে চায় না বিএনপি, কিন্তু জামাত তাদেরকে অনেক বড় ফ্যাক্টর মনে করে এবং তারা মনে করে যে তারা আগামীতে ক্ষমতায় আসতে পারে এমন এক রাজনৈতিক দল। তাদের এটা রাজনৈতিক বক্তব্য হতে পারে, তাদের কনফিডেন্স হতে পারে বা নানা কিছু হতে পারে। কারণ উদাহরণ হিসেবে তারা যেটা দিচ্ছে সেটা হচ্ছে এর মধ্যেই 4টি ছাত্র সংসদ নির্বাচন হয়েছে, 4টি বিশ্ববিদ্যালয়ে তাদের বিপুল ভোটে তাদের সমর্থিত প্যানেল পেয়েছে, সেটা তাদের উদাহরণ হিসেবে এখন কাজ করছে তাদের আত্মবিশ্বাসের ক্ষেত্রে। জামাতে ইসলামের যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে সেটা কি আসলে শামসুজ্জামান দুদুর মতো মনে করেন যে সেটা আসলে গুরুত্ব দেওয়ার মতো কোনো অবস্থা না?
না না, আপনি আপাত দৃষ্টিতে, মানে আপনি যদি ইন জেনারেল দেখেন ভোটের যে ফ্লো, দলের যে প্রভাব, সেগুলো যদি আমরা দেখি তাহলে ন্যাচারালি আপনি জামাতকে কাউন্ট করতে পারেন না কোনোভাবে। যার জন্য আমি একটা সিট বাড়ায় ধরলাম, তাতে সিট বাড়ায় ধরলে ধরেন সে নির্বাচন এককভাবে করলে হয়তো 7টা 8টা 9টা 10টাই পাইলো। এইটা আজকে একটা পার্লামেন্টে 300 সিটের মধ্যে এটা কোনো ফ্যাক্টর না। কিন্তু প্রশ্ন হচ্ছে অন্য জায়গায়। এই যে বারবার একটা কথা বলি, এনসিপির জামাত বলতেছে এনসিপির বাপ, এটা যেন খুব মার্ক করবেন সূক্ষ্মভাবে। আওয়ামী লীগ যখন তাড়ানো হইল অভ্যুত্থান, যখন তাড়ানো হইল তখন কিন্তু যারা যারা দাবি করতেছে আমরা সবাই, যে আমরা সবাই এটার অংশীদার, তাহলে এই অংশীদারগুলো কিন্তু সব তখন সে পতিত সরকারের কাছে আসামি, পতিত সরকারের কাছে সবগুলো আমরা আসামি, আমি আসামি, বিএনপি আসামি, জামাত আসামি, এনসিপি বলি এখন, তখন ছাত্র ছিল, এনসিপি আসামি, সব দল কিন্তু আসামি। কিন্তু এই যে এতগুলো আসামি কাঠগড়ায় দাঁড়ানো আওয়ামী লীগের কাছে, আওয়ামী লীগ হলো victim, Awami League will take the judgement যে তাকে ছড়ানোর ব্যাপারে সবচেয়ে অগ্রণী ভূমিকা কারা পালন করছে। আমি দাবি করলে কিচ্ছু আসে যায় না, বাট সে ডিসাইড করবে, আওয়ামী লীগ চিন্তা করবে যে কে আমাকে সরানোর ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা পালন করে, ওইটা চূড়ান্ত। দুদুভাই বললে হবে না, আমি বললে হবে না, ওইটা চূড়ান্ত। সুতরাং সেই দিক যদি আপনি বিবেচনায় নেন, আওয়ামী লীগ তো ফ্রম ডে ওয়ান এনসিপিকে অ্যাকসেপ্ট করেনি, করার কোনো কারণও নাই। এখন আজকে এনসিপি যাতে কোনো অবস্থান না পায় সেটার জন্য কিন্তু অন্যান্য বড় দল বলছে ফ্রম ডে ওয়ান অ্যাকসেপ্ট করে নাই, নাবালক অমুক তমুক, তার মানে এনসিপিকে আউট করতে হবে। এখন এনসিপি সেই অবস্থান নাই, তাতে জামাত আর এনসিপি যদি এক হয়, এর চেয়ে বড় হোপ যদি পাওয়া যায় যে এনসিপির তো ভোটই নাই, এনসিপির ভোট নেই, অন্য কোনো সিগন্যাল যদি পায় যে আমার বিরুদ্ধে স্ট্রং কোনো পার্লামেন্টের ভিতরে কোনো দল দাঁড়াক আমি চাই না, তোমাকে কোঅপারেট করবো, কথার কথা বলছি, তাইলে সেও গালি দিতেও পারে, তো বাপের সাথে ফাইজলামি করবি না, অর্থাৎ তোর সাইডে ভোট নয় দরকার নাই, আমি অন্য সিগন্যাল পাইছি। নানান ইকুয়েশন হতে পারে রাজনীতিতে। আমি আবারও বলছি, শেষ কথা বলতে কিছু নাই, এটা আমাদেরকে শিখিয়েছে, আমি গত 54 বছর যাবত শিখে আসছি, আমি এখান থেকে চেঞ্জ হব না যতক্ষণ পর্যন্ত অ্যাক্টিভিটিজে না দেখব। সুতরাং এটা হতে পারে, আমি আবারও বলছি, আওয়ামী লীগ ডিসাইড করবে তাকে সরাইছে কোন শক্তিটা, সুতরাং সেই শক্তি কোনোভাবে যাতে বাজারে না থাকতে পারে সেটা চিন্তা করবে।
এখন আওয়ামী লীগের এই অবস্থা আছে যে তারা না ভাবা আলাদা কথা, 3 মাস পরে যে নির্বাচন, আওয়ামী লীগ কত শক্তিশালী সে ডিসাইড করবে।
না, ভাবতে দোষ কি? ভাবা তার না না, ওই যে আপনি যেহেতু বললেন যে জামাতের সাথে আওয়ামী লীগের রাজনীতি, তার আলোকে আমি বলছি, এই আলোকে আমি ওইটা ভাবতেছি না, তার ভোটারগুলো তো ভোট দিবে, ভোটে তো আর বাধা নাই।
আচ্ছা,
আর দ্বিতীয় কথা যেটা আপনি বলছেন যে জামাতকে প্রভাবশালী দেখা যাচ্ছে, ন্যাচারালি আপনি যদি সিরিয়ালি আপনার এই ডাকসু জাকসু রাকসু চাকসু, এটার মান হচ্ছে টোটাল ছাত্র সমাজের উপর একটা ইম্প্যাক্ট এটার পরে, এই ইম্প্যাক্টের মানে এই না যে সবচেয়ে বড় দল হয়ে গেছে। এখন অতীতে ছাত্র রাজনীতি যারা করছে, আমরা সবাই কথাই বলি এটা জাতীয় রাজনীতির কোনো প্রভাব ফেলে না। আপনি তো সবসময় সবকিছু এক যাবে না। শেখ হাসিনা যখন বিদায় নেয় তখন টোটাল দেশের ক্ষমতাটা তার হাতে, আর্মি, পুলিশ, সিভিল প্রশাসন বলেন, রাজনীতি সব তার হাতে, তারপর তো চলে গেছে। সুতরাং সে আপনি you never know. কাজেই এই যে আজকের যে প্রভাব, আগেরটা পারে নাই কেন? আমি বলি কোন ছাত্র নেতাকে কে ভালোভাবে অ্যাকোমোডেট করছে, যারাই অ্যাকোমোডেট করছে তারা। তোফায়েল সাহেব ভিপি ছিলেন, সে কিন্তু রাজনীতিতেও সাকসেসফুল, কারণ তারা অ্যাকোমোডেট করছে। যাকে যাকে অ্যাকোমোডেট করছে, তার অরিজিনাল দলই ছিল আওয়ামী লীগ, তাকে অ্যাকোমোডেট করছে। আবার রাশেদ খান মেনন সাহেব ভিপি ছিলেন, সে ওইভাবে অ্যাকোমোডেট হন নাই, তারপরে তো আওয়ামী লীগ সফট কর্নার দেখে এমপি বানাইছে। অর্থাৎ ছাত্র রাজনীতি থেকে যখন ফেরত চলে আসে তখন মাদার দল যেটা, সে যখন বলে ছাত্র রাজনীতি আর এই রাজনীতি এক না বইলা সরায় রাখে, তখন তাদের প্রতিভার বিকাশ হয় না। কিন্তু এখনো হবে না তার কোনো গ্যারান্টি নাই। আর কিছুদিন আগে আমরা কথা শুনছি যে উপদেষ্টা মাহফুজ বলছে যে প্রশাসনের ভিতরে দুইটা দলের ব্যাপক প্রভাব, ডিসি টিসি সেট করা, যার যার মতো করে শেয়ার করে করে ফেলছে, দুইটা দলের কথা বলছে। সেক্ষেত্রে জামাতের নামটা ন্যাচারালি আসে, তো সেক্ষেত্রে নিজেরা তো সে প্রভাবশালী ভাবতেই পারে, নাম্বার ওয়ান। নাম্বার টু, অফিসিয়ালি সে সেকেন্ড দল, অফিসিয়ালি সে সেকেন্ড দল। সুতরাং অনেক কিছু ইকুয়েশন আছে, আমরা সব জানি না। কারণ জামাত যেভাবে জাম্প করতেছে, সুতরাং এটা যেটা আপনি বললেন জামাত নিজেকে প্রভাবশালী ভাবলে কিছু করার নাই, যেটা আমরা এট এ গ্ল্যান্স দেখছি। আমরা যে আলোচনাটা করতেছি এইটা পর্যন্ত মানুষ ভুলে যায়, বলবে আমি জামাতের পক্ষপাত। আমরা কিন্তু আলোচনা করতেছি নেহায়েত। এবং এই সিনারিওটা দিলে লাভ কি জানেন? তাদের কিন্তু এখান থেকে জানার আছে, বোঝার আছে, সেই মোতাবেক সিদ্ধান্ত নেওয়ার আছে।